দ্রুত ভিসা হাতে পাওয়ার আমল। দর্শক, আজ এমন একটি আমল শেয়ার করব যারা প্রবাস গমন করতে চাচ্ছেন, বিদেশে যেতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবে আপনি ভিসা পাচ্ছেন না, বারবার এম্বাসিতে যাওয়ার পরে ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে, অথবা ট্রাভেলসে জমা দেওয়ার পরে আপনারটা অ্যাকসেপ্ট হচ্ছে না, আপনার আশেপাশের যারা আছে তাদেরটা গ্রহণ হয়ে যাচ্ছে, গ্রান্টেড হচ্ছে, কিন্তু আপনারটা কোনোভাবেই তাদের কাছে উপযুক্ত হচ্ছে না এবং সেটা তারা গ্রহণ করছে না। এমন সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য আজকের আমলটি স্পেসিফিক থাকবে। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে একটি আবেদন থাকবে, আপনারা যদি আমাদের পেজে কিংবা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, মনে রাখবেন, ভিসার ব্যাপারে আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ভাইরা কমেন্টস করেছেন যে হুজুর এই আমলটা করে আমি দ্রুত ভিসা হাতে পেয়েছি। আজকে তিন বছর যাবত আমি ইতালির ভিসার জন্য অথবা ইউরোপের ভিসার জন্য ঘুরছিলাম, কিন্তু আপনার আমলটা করার সাত দিনের ভিতরে আমি ফলাফল পেয়েছি। কেউ বলছেন একচল্লিশ দিনের ভিতরে, আবার কেউ কেউ বলছেন যে হুজুর বারবার দোয়া করার পরেও আমি সফল হতে পারছি না। ভাই দেখেন, আমি আপনাদেরকে ওসিলা স্বরূপ একটা দোয়ার আমলের কথা বলেছি। হাদিসে এসেছে লা তারাদ্দুল কাযা ইল্লা দোয়া, দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব। তো আমি আপনাকে দোয়ার সাজেশন দিচ্ছি কোরআন এবং সুন্নাহ মোতাবেক। সেখানে আমি এমন কোনো তদবির বা ট্রিটমেন্ট করে দিচ্ছি না যেটা একটা কুফুরি কালাম, যার মাধ্যমে আপনি যা চাইবেন তাই করতে পারবেন, আপনি জিনকে বশে আনতে পারবেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে এক রাতের ভিতরে ঘুরে আসতে পারবেন। এরকম কোনো আলাদিনের চেরাগ নিয়ে আমি বসি নেই যেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং ভিডিও বার্তার মাধ্যমে আপনি সেটা গ্রহণ করে আপনি দেশ দেশান্তরে ভ্রমণ করতে পারবেন, আপনি ইউরোপ আমেরিকায় চলে যেতে পারবেন, এমন কোনো বিষয় না। আমি আজকে আপনাদেরকে একটা আমলের কথা বলবো। এই আমলটা করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভাইরা এই আমলটা করে আমাকে কমেন্টস করে জানাইয়েছেন যে হুজুর আমরা অনেক ভালো ফলাফল পেয়েছি। ভাই আমলটা কি? আমলটা হলো, আপনি যখন ভিসার জন্য এম্বাসিতে যাবেন অথবা কোনো ট্রাভেলসে যাবেন, সেখানে গিয়ে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। সেখানে যাওয়ার আগে রুমে অফিসে ঢোকার আগে একটা আমল করবেন। সেই আমলটা হলো, প্রথমে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়বেন, নিজের হাতের পর গুনে গুনে এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। এরপরে একশো একবার পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এরপরে আবার সেই পূর্বের দোয়াটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এগারো বার পড়বেন। এই পুরো প্যাকেজটা যখন আপনি পড়বেন, পড়ার সময় আপনি মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ এর মাধ্যমে যত বরকত, যত ফুয়ুজ, যত কল্যাণ আমার জীবনে আসতে পারে, সমস্ত কল্যাণ আর বরকতগুলোকে তুমি আমার ভিসার ভিতরে বরাদ্দ করো। এমনটা আপনি মনে মনে চিন্তা করবেন, কিন্তু মুখে আপনি পড়তে থাকবেন যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল, যখন আপনি অফিসে প্রবেশ করবেন, বসের সাথে কথা বলবেন অথবা ভিসা সংশ্লিষ্ট কারোর সাথে আলোচনা করবেন, ইমেল চেক করবেন, মেসেজ দেখবেন, সবকিছুর পূর্বে আপনি প্রথমে সূরাতুল মুজাম্মিল, কোরআনুল কারীমের উনত্রিশতম পারায় অবস্থিত একটি সূরা, এই সূরাটা তেলাওয়াত করে নিজের বুকে ফু দিবেন, তারপরে আপনার মেসেজটা চেক করবেন, তারপরে ট্রাভেলসে ঢুকবেন, তারপরে আপনি এম্বাসিতে যাবেন, তারপরে আপনি যে কোনো কোথাও যাবেন। ইনশাআল্লাহ বিজনিল্লাহ এই আমলের মাধ্যমে আপনি অতি দ্রুত ভিসা হাতে পেতে পারেন। আর যারা বলছেন যে হুজুর আমি আবেদনের জন্য চেষ্টা করছি, এখনো আমারটা ট্রাভেলস পর্যন্ত যায়নি, অথবা আমি দিয়ে এসেছি অনেকদিন যাবত কিন্তু আমার কোনো ফলাফল আসছে না, তাদের জন্য আরেকটি আমলের কথা বলবো। সেটা হলো, ডিসক্রিপশন বক্সে আমি দোয়াটা লিখে দিব, আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লা ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তরফাতা আইন।
এই দোয়াটা আপনারা যত বেশি পারেন পড়বেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এই দোয়াটা পড়ার মাধ্যমে অনেক ভাইরা মাত্র সাত দিনে ভিসা পেয়েছে। তো আপনারা এই দোয়াটা প্রচুর পরিমাণে পড়তে থাকবেন। আমি এটা নির্দিষ্ট কোনো সংখ্যা বলছি না, কারণ রাসূল আরবি হাদিসের ভিতরে এই দোয়ার কথা বলেছেন যে এই দোয়াটা যদি আপনি পড়েন, এই দোয়ার ভিতরে রয়েছে আল্লাহুম্মা আয় আল্লাহ আসলিহ লানা, আপনি সহজ করে দিন, আপনি সব জিনিসকে সম্পাদন করে দিন, শানানা কুল্লা, আমার যত অবস্থা আছে। দেখেন, আপনি যদি পাসপোর্টের জন্য যান, তো পাসপোর্টে আপনার নামে সমস্যা, আপনার পিতার নামে সমস্যা, আপনার অ্যাড্রেসে সমস্যা হতে পারে, আপনার ছবির ভিতরে প্রবলেম হতে পারে, যে কোনোভাবে আপনার পাসপোর্টের সমস্যা। এই পাসপোর্টের এক একটা সমস্যা পেরিয়ে উঠতে উঠতে আপনার দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসও কেটে যেতে পারে। এরপরে আবার পাসপোর্টের সাথে আপনার সার্টিফিকেটের সাথে নেমে মিলছে না, নামটা ভিন্ন হয়ে গেছে, সেটার জন্য আবার আপনাকে আবেদন করতে হতে পারে। অথবা আপনার ভোটার আইডি কার্ডের সাথে সমস্যা হচ্ছে, সেটার জন্য আবার আবেদন করা হতে পারে। এরপর আপনি ভিসা প্রসেসিং এর জন্য চেষ্টা করলেন, করতে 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 অনেক ভাইরা তো আছে ইউরোপ আমেরিকা যাওয়ার জন্য নিজের জুতা যে কয় জোড়া ক্ষয় হয়ে যায় তারপরেও তার ভিসা পাচ্ছে না। এই সমস্ত অবস্থার জন্য আপনি নিজে দৌড়ে দৌড়ে যখন চেষ্টা করবেন, আর সেটার বিপরীতে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে যে আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লা, আল্লাহ তুমি আমার প্রতিটা অবস্থাকে সুন্দরভাবে সম্পাদন করার তৌফিক দান করো, সঠিক করে দাও, প্রত্যেকটা বিষয়কে তুমি আল্লাহ নিজ হাতে আঞ্জাম দাও। এবার যখন আপনি আল্লাহর কাছে বরাদ্দ করে দিবেন, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আপনার কাজগুলো আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে অতি দ্রুত ব্যবস্থা করে দিবেন। কারণ আপনি সাহায্য চাচ্ছেন, হেল্প চাচ্ছেন যিনি সবকিছুর স্রষ্টা সেই মালিকের কাছে। তো মালিকের কাছে যদি এইভাবে চাইতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার অতি দ্রুত ভিসার ব্যবস্থা হয়ে যাবে। দর্শক, দীর্ঘ একটি আমলের কথা বলেছি আপনাদেরকে, ইনশাআল্লাহ আমলগুলো বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, যদি কারো বোধগম্য না হয় সেখান থেকে বাংলা উচ্চারণ সহ দেখে নিতে পারবেন। এরপরেও যদি চান যে আপনি এই আমলগুলোর বাহিরেও কিছু তদবির করবেন বা কোনো দোয়া খতমের মাধ্যমে এটার জন্য আরেকটু কোনো আগানোর কোনো ব্যবস্থা করা যায় কিনা, সে বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে, আমাকে সেখানে মেসেজ দিবেন এবং আপনার পুরো বিস্তারিত বিষয়টাকে আমাকে খুলে বললে ইনশাল্লাহ আমি আপনার জন্য কোনো একটা পথ খুঁজে বের করা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।